জীবনে প্রথমবার আজকে আমি বেবি শাওয়ার প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, তাও আবার আমার ছোট্ট ভাবির। নতুন মেহমান আসবে বলে কথা, আমিও আজকে খুব খুশি। ছোট্ট করে ঘরোয়া একটা অনুষ্ঠান, আর দাওয়াতটা ছিল মেইনলি সন্ধ্যার পরে। বিকালের মধ্যে আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম। আমার পেজের সুন্দর একটা বোরকা পরেছি, কিউট পুকি বোরখা। আর তারপর রওনা দিয়ে দিলাম। আর রিক্সার মধ্যে আমাদের প্রায় সন্ধ্যা, ওয়েদার দেখলে হয়তো বুঝতে পারতেছো। আমি আর আমার ননদিনী আমরা দুইজন মিলে রওনা দিলাম। আর আমার হাতেই তো গিফট। বেবি শাওয়ার প্রোগ্রামে আমি ফার্স্ট টাইম অ্যাটেন্ড করতেছি, তোমাদেরকে তো বললামই কি গিফট দেওয়া যায় আমার কোনো আইডিয়াই নাই। তাই বাচ্চার জন্য একটা খেলনা আর বাচ্চার মায়ের জন্য একটা শাড়ি নিয়ে চলে আসলাম। এই হচ্ছে বাচ্চার মা, আমার ছোট্ট ভাবি। ওকে আজকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই হচ্ছে আজকের কেক আর এটা হচ্ছে ডেকোরেশন। একদম ঘরোয়া একটা প্রোগ্রাম, শুধুমাত্র আমরা কয়েকজনই থাকবো, তিন চারজন মিলে সিম্পল একটা বেবি শাওয়ার অনুষ্ঠান। ওকে দেখলে হয়তো তোমরা বুঝতেই পারতেছো ও আসলে অনেক ছোট, সেজন্য আমি বারবার বলতেছি আমার ছোট্ট ভাবি। ও আমার থেকেও অনেক ছোট, ওরা ছোট ছোট দুইটা মানুষ, তবে এখন তারা তিনজন হয়ে যাবে। ঘরোয়া ভাবে বেশ সুন্দরভাবে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে। সবাই তো সুন্দর করে সেজে গুজে আসছে, বাট আমি বোরখা পরে চলে আসছি। যদিও এই বোরখাটা আমার খুবই পছন্দের, রাত্রেবেলা দেখে হয়তো বুঝবা না, দিনের ফুটেজ তোমাদেরকে দেখাই। ব্ল্যাক কালার তো আমার সব সময় পছন্দের, আর এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কিউট একটা পুকি বোরখা। ঘেরও আছে বেশ ভালোই, একশো ইঞ্চি ঘের এটার। আর প্রিন্টটা না কাছ থেকে দেখলে বুঝতে পারবা, ছোট্ট ছোট্ট করে রিবন পুকি প্রিন্ট করা। আর ফেব্রিক কিন্তু দুবাই চেরি না, এটা হচ্ছে ক্রেপ ফেব্রিক। এটা যতই নড়াচড়া করো, যতই দুমড়ে মুচড়ে রাখো, এটা আয়রন করতে হবে না, এইরকমই থাকবে আর খুবই আরামদায়ক এটা। কিউট এই পুকি বোরখাটা তোমরা স্টুডেন্ট বাজেটে মাহা ফেসবুক পেজে পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। এখানে প্রোগ্রামের মেইন ডেকোরেশন কিন্তু বাবুর বাবা মারাই করছে। আর দেখো কি কিউট করে এই জিনিসগুলো বানাইছে, দেখতেই তো খুব ভালো লাগতেছে। অনুষ্ঠানটা একদম ছোট্ট করে হলেও আয়োজন ছিল বেশ ভালোই। কত রকমের মিষ্টি খাবার, কেক, কত কিছু আয়োজন করছে তারা। ওই যে বললাম বেবি শাওয়ার অনুষ্ঠান সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না কি গিফট দিতে হয় বা এই অনুষ্ঠানে আসলে হয়টা কি। তবে আজকে এখানে এসে বুঝলাম এটা একদম ঠিক গায়ে হলুদের মতোই। আমরা শুধু তিন চারজনই এখানে আছি, তবে সবাই মিলে বেশ মজা করতেছি। আমাদের মম টুবির জন্য সবাই দোয়া করে দিও। আমি বারবারই বলতেছি ও একদম ছোট্ট মানুষ। আর এখানে হচ্ছে ভাইয়া, মানে ওর হাজবেন্ড। ওদের কাপলটা মাশাআল্লাহ খুবই কিউট। সামনের মাসে ওরাও বাচ্চার আব্বু আম্মু হয়ে যাবে, আর আমি হয়ে যাব বাচ্চার ডিজিটাল বড় আম্মু। সবকিছু যাতে ঠিকঠাক থাকে এখন সেই দোয়াই করতেছি। অনেকদিন পর আমরা কয়েকজন একসাথে হয়েছি, সবাই মিলে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, মজা করলাম, ছবিও তুললাম। বাড়ি থেকে কিছু অর্গানিক মেহেদি আনছিলাম, ভাবলাম একটু মেহেদিও দিই বসে বসে। আমার অর্গানিক মেহেদি খুবই পছন্দ, যদিও কালারটা লেটে আসে, তবে খুবই সুন্দর কালার হয় অর্গানিক মেহেদির। তিনটা হাতের মেহেদি নিছি আর দুইটা নিছি নখের মেহেদি, সবগুলারই খুব ভালো কালার আসে। আমি মেহেদি ডিজাইন বাই লোপা পেজ থেকে নিছি। মেহেদির পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। কোনো রকমের আফটার কেয়ার ছাড়াও একদম ডার্ক একটা কালার আসে। আজকে তো আমি হাতে দিচ্ছি, আমার নেক্সট কোনো ভিডিওতে হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবা। ওরা সবাই আবার মেহেদি আর্টিস্ট, আমি বাদ দিয়ে ওরা সবাই খুব সুন্দর করে মেহেদি দিতে পারে, তাই বললাম আমার হাতে দিয়ে দিতে। দেখো সিম্পলের মধ্যে কত সুন্দর করে দিয়ে দিল।
এটার কালার একদম টকটকে আসবে আমি জানি। তো একে একে ওর ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে আমরা সবাই ওকে খাইয়ে দিলাম। আর তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা ওর জন্য দোয়া করে দিও, ছোট্ট একটা মানুষ আবার একটা ছোট মানুষকে দুনিয়াতে আনবে। সবাই মিলে বসে কেক পুডিং তো খেলামই, ঘরে এসে দেখি আবার বিরিয়ানির ব্যবস্থাও করা হয়েছে। খাওয়া দাওয়া করতে বসলাম, আর এদিকে দেখি আমার ব্যস্ত হাজবেন্ড, আমার ব্যস্ত দেবর সবাই চলে আসছে। বাচ্চার বাবু হচ্ছে আমার হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড, মানে আমার হাজবেন্ডের মাধ্যমেই ভাইয়া ভাবি ওদের সাথে আমার পরিচয়। যাই হোক, এখন ওরা গিফট আনবক্সিং করতেছে। আমি যে শাড়িটা ওর জন্য আনছিলাম ও খুব পছন্দ করছে। আর এই বক্সের মধ্যে আছে হচ্ছে ছোট্ট বাবুর একটা কিউট খেলনা। তবে বাবুর খেলনাটা বাবুর থেকে বাবুর বাবারই মনে হয় বেশি পছন্দ হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পর সবাই মিলে একসাথে আজকের রাতটা খুব ভালো কাটালাম। সবাই ওদের জন্য দোয়া করো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।